হ্যালো এভরিওয়ান, তোমাদের সামনে এসএসসির আরেকটা গুড নিউজ নিয়ে আমি তোমাদের সামনে এসেছি সকালবেলায়। সকলকে গুড মর্নিং। তো প্রথম কথা হচ্ছে এসএসসি রিফর্ম শুরু হয়ে গেছে। সেই রিফর্মসের মধ্যে প্রথম একটা যেটা সব থেকে বড় যে হিট বা সব থেকে বড় যেটা পরিবর্তন, সেই পরিবর্তনটা হচ্ছে কি না ওটিআর পরিবর্তন। এমন নয় যে ওটিআর যাদের হয়েছে তাদের আরো ডেট বাড়িয়ে দিয়েছে বা সামথিং কিছু। অর্থাৎ এই প্রথমবার ভালো করে মনে রাখো, এই প্রথমবার এসএসসি সুযোগ দিয়েছে তোমাকে ওটিআর কে সংশোধন করার। প্রচুর ফোন আসছিল যে স্যার আমি ওটিআর এ এটা করেছি, আমার ওটিআর এর আগে আধার নাম্বার ছিল, পরে পরিবর্তন হয়েছে বিয়ের পর, স্যার আমার ওটিআর এর এই আধার নাম্বারটা ভুল হয়ে গেছে। তো এই সমস্ত প্রশ্নের সমাধান করে দিয়েছে এসএসসি। স্টাফ সিলেকশন কমিশন যেটা নতুন নোটিফিকেশন বা নতুন যেটা নোটিশ নিয়ে এসেছে সেটা হচ্ছে তোমাদের সামনে আমি রাখতে চলেছি। কি সেটা দেখো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বলছে, information regarding modifications of detail in the OTR one time registration module. ভালো করে বোঝো, এডিট করা যেত এখনো পর্যন্ত তোমার ফর্মকে, এডিট করা যেত এখনো পর্যন্ত তোমার অন্যান্য জিনিসকে, কিন্তু ওয়ান টাইম রেজিস্ট্রেশনকে এডিট করা যাবে এটা কেউ কখনো বলতে পারতো না। এবং যেটা এই প্রথমবার তোমাদের সামনে করে দেখাচ্ছে এসএসসি, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন। ঠিক আছে, সেখানে কি বলা হচ্ছে না ওটিআর যে জায়গাটা আছে অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন, সেই ওয়ান টাইম রেজিস্ট্রেশন তোমরা পরিবর্তন করতে পারো তোমাদের যদি কোনো ভুল হয়ে থাকে। আর যদি মনে করো তোমাদের কোনো ভুল হয়নি বা ভুল ভ্রান্তি নেই, তারা কোনোভাবে আর চেঞ্জ করার কোনো কথাই ভেবো না। বুঝতে পেরেছো? এমটিএস এর জন্য আবার কোনো ফর্ম ফিল আপ হবে না বাবা। মনে করো তুমি যে ওটিআর দিয়ে এসএসসি ফর্ম ফিল আপ করেছো সেটা একই থাকবে, সেই ওটিআর এর যে রেজিস্ট্রেশন নাম্বার সেটাও এক থাকবে। কি বলেছে দেখো, all the candidates are hereby informed that edit OTR, ঠিক আছে, facility will be available from 14/8/2025। অর্থাৎ গতকাল থেকে এটা শুরু হয়েছে ওটিআর সংশোধনের কাজ, এবং চলবে কতদিন? 15 দিন ধরে, 16 দিন ধরে, 31/8/2025 পর্যন্ত। এই পর্যন্তই তোমার জীবনের শেষ সুযোগ ওটিআর কে এডিট করে নেওয়ার জন্য।
Candidates who wish to modify, correct their details are advised to utilize the said <clears throat> facility within the application durations. অর্থাৎ তোমাকে 31 তারিখের মধ্যে তোমার যদি কোনো পরিবর্তনের থাকে সেই পরিবর্তন তোমাকে করে নিতে হবে, ঠিক আছে? Details once submitted will be considered for future examinations and candidates will not be permitted to edit OTR details beyond the communications window. কি বলছে? বলছে যে তুমি একবার OTR পরিবর্তন করে দেবে এই 31 তারিখের মধ্যে, তারপরে জিন্দেগিতে তোমাকে আর কোনোদিন কোনো সুযোগ দেওয়া হবে না ফর্ম ফিল আপের, মানে OTR কে সংশোধন করার। এখানে পরিষ্কার বলে দিয়েছে যে candidates will not permitted to edit OTR details beyond the, ঠিক আছে, aforementioned window. অর্থাৎ এর পরে further the candidates are request to contact help desk via telephone or email for any queries. যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে দেখবে SSC তে হেল্প ডেস্ক নাম্বার এবং তোমার কি বলবো এই যে ইমেলের যে জায়গাটা আছে সেখানে তোমরা ইমেল করতে পারো অথবা কল করতে পারো যদি তোমাদের কিছু প্রয়োজন হয়। আশা করি প্রয়োজন হবে না, তোমাদের যেটা প্রয়োজন এডিট করা সেটা করে নেবে। আমি বারবার বলছি তোমাদেরকে, যারা এতদিন ধরে ফোন করছিলে যে স্যার OTR আমার ভুল হয়ে গেছে আর কি কিছু হবে, তোমাদের জন্য এই লাস্ট সুযোগ, ঠিক আছে, এই লাস্ট সুযোগ। এবং দেখো OTR পরিবর্তন করতে দিয়েছে 15 দিন, তারপরে ভেন্ডার হবে, তারপরে পরীক্ষা হবে, মোটামুটি 1 থেকে 1.5 মাস পিছিয়ে যাচ্ছে CGL। তাহলে MTS sir, MTS মোটামুটি ধরো আমি এটা নিয়ে একটা ভিডিও আনবো, এক মাস তো বটেই, 1 মাস 10 দিন, মানে প্রায় 35-36 দিন অথবা 40-45 দিন পিছুতে পারে। তাহলে আজকে যদি আমাদের 20 সেপ্টেম্বর পর্যন্ত ডেট থাকছিল, 20 সেপ্টেম্বর যেতে আমাদের আর কতদিন আছে? আজকের 15 দিন, ওতে 20 দিন, 35 দিন, ধরো আরো 35 দিন আমি যুক্ত করলাম মিনিমাম এটা, তাহলে আমার হাতে কতদিন পড়ে থাকতে? 70 ডেজ। তাহলে এই OTR পরিবর্তন আমার হয়ে গেল, আমি সুযোগ পেয়ে গেলাম। যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি তাহলে আমার মনের মধ্যে কোনো মানে প্রবলেম থাকলো না যে আমি OTR পরিবর্তন করে দিয়েছি, আমার আর কোনো চাপ নেই। তাহলে এটাও হয়ে গেল। 2 নম্বর জায়গায় কি দেখো, তোমার ভুল হয়নি, তুমি করবে না কিছু, ঠিক আছে। তো 2 নম্বর জায়গা দেখো, আমাদের সুযোগটাও বেড়ে গেল MTS এর জন্য প্রিপারেশন নেবার। এবার দেখো তোমাদের কাছে আরো বড় সুযোগ দিয়ে দিয়েছে কি না, টেক্সটবুক সুপার কোচিং বাংলা, যে কোর্সটা মিনিমাম 1399 ছিল, ঠিক আছে, সেই কোর্সটা কতই চলে এসছে? 799 চলে এসছে। কোড অ্যাপ্লাই করবে, আমি বারবার বলছি আজকেই শেষ সুযোগ, শুধুমাত্র 14 তারিখ এবং 15 তারিখের জন্য এই অফার। আজকেই 15 তারিখ, কোড অ্যাপ্লাই করবে GOUTAM, ঠিক আছে, 799। এবং সেটা কতদিনের জন্য পাচ্ছিলে? 1.5 বছর। এখন সেটা কি পুরো 2 বছরের জন্য তুমি পেয়ে যাচ্ছ। এবং সব থেকে বড় কথা যে তুমি যদি কল করতে চাও আমাকে এই নাম্বারে কল করবে 7908100347। আর WBP KP স্টুডেন্টদের জন্য আরো সুখবর, 1099 টাকায় তোমরা শুধুমাত্র কোর্স পাচ্ছ না, কোর্সের সাথে এটাও পাচ্ছ, বুকটাও পাচ্ছ। বিশাল ব্যাপার, একটা এত বড় বই যেটা টেক্সটবুক সুপার কোচিং এর মাধ্যমে এবং সেটা বাংলায় পাচ্ছ। এবং তার জন্য কত পে করতে হবে তোমাকে? 1099। কোড কি? GOUTAM। যদি তোমার কোনো কথা বলার থাকে এই নাম্বারে, ইম্পর্টেন্ট কথা বলার থাকলে তবেই করবে, হ্যাঁ? এই নাম্বারে 7908100347, ঠিক আছে? তো OTR যাদের এডিট করার প্রয়োজন তারাই করবে, যাদের এডিট করার প্রয়োজন নেই তারা করবে না। আর একটার সময় আমি ভোক্যাবসের ক্লাস নিয়ে আসছি, সবাই তৈরি থেকো, এই আর 15 মিনিট পরে। Thank you so much.